Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে ধারা চারশো বিয়াল্লিশের উপধারা এ এই ধারাটি নিয়ে, যেখানে বলা আছে আপিল রিভিশন ও নিষ্পত্তির সময় সম্পর্কে। তো মনে রাখবেন যে আপিলে প্রতিবাদী পক্ষকে এবং রিভিশনে অপর পক্ষকে নোটিশ জারি করার পর, যেদিন নোটিশ জারি করা হবে তারপর থেকে নব্বই কার্য দিবসের মধ্যে এই আপিল রিভিশন নিষ্পত্তি করতে হবে। তো রিভিশন ক্ষমতা প্রয়োগ করা আদালতের জন্য হলো বিবেচনামূলক। আর আমাদের এই ফৌজদারি কার্যবিধির অধীনে ধারা চারশো সতেরো এবং ধারা চারশো সতেরোর উপধারা ক, যেখানে বলা আছে খালাসের বিরুদ্ধে আপিল এবং অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল। তো এই আপিলে এখানে ফৌজদারি কার্যবিধির অধীনে দ্বিতীয় আপিলের সুযোগ আছে। অপরদিকে দেওয়ানি কার্যবিধি, সেখানে দ্বিতীয় আপিলের সুযোগ নেই। আর রিভিউর বিষয় বলতে গেলে আমাদের ফৌজদারি কার্যবিধিতে রিভিউর কোনো সুযোগ নেই, অপরদিকে দেওয়ানি কার্যবিধি সেখানে রিভিউর সুযোগ আছে। আর মনে রাখবেন যে রিভিশনের ক্ষেত্রে দায়রা জজ আদালতের নিকট যদি রিভিশন দায়ের করা হয় এবং সেক্ষেত্রে দায়রা জজ আদালত যেই আদেশ দিবে সেটাই কিন্তু চূড়ান্ত হিসেবে গণ্য করা হবে, কারণ আমাদের এই ফৌজদারি কার্যবিধির অধীনে দ্বিতীয় রিভিশন বলতে কিন্তু কিছু নেই, এখানে দ্বিতীয় রিভিশনের কোনো বিধান নেই। অপরদিকে দেওয়ানি কার্যবিধি সেখানে ক্ষেত্র বিশেষ দ্বিতীয় রিভিশনের সুযোগ আছে। এখন এবার আসি, এই যে শুরুতেই বলে নিলাম যে নোটিশ জারির নব্বই কার্য দিবসের মধ্যে আপিল রিভিশন নিষ্পত্তি করতে হবে। তো মনে রাখবেন যে এই নব্বই দিন এবং নব্বই কার্য দিবস দুইটা কিন্তু এক না, দুইটার মধ্যে তফাৎ আছে। আর তফাৎ হচ্ছে যে নব্বই কার্য দিবস বলতে মাঝখানে শুক্র শনিবার আছে, সরকারি ছুটি আছে, সাপ্তাহিক ছুটি অথবা কোনো ঈদ পূজা এগুলোর একটা বন্ধ আছে। তো সবকিছু মিলে এই বন্ধ ছুটি ছাটা সবকিছু বাদ দিয়ে আমাদের যে কার্য দিবস সেই কার্য দিবসকে হিসাব করেই কিন্তু নব্বই কার্য দিবস নব্বই দিন সেভাবে কাউন্ট করা হবে। এখন মনে করেন জানুয়ারির এক তারিখ নোটিশ জারি করা হয়েছে, তাহলে আমরা যদি তিরিশ দিন করে কাউন্ট করি, তিন তিরিশ নব্বই, মনে করেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ এভাবে যে আপনি নব্বই দিন ভাবছেন, এই নব্বই দিন কিন্তু না। এই নব্বই কার্য দিবস বলতে মাঝখানে যেই ছুটি আছে, সরকারি ছুটি, সাপ্তাহিক ছুটি, সবকিছু বাদ দিয়ে কার্য দিবস গণনা করে তবেই নব্বই দিন, নব্বই কার্য দিবস। আর এই নোটিশ জারি নব্বই কার্য দিবসের মধ্যেই আপিল রিভিশন নিষ্পত্তি করতে হবে। তাহলে যারা বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের জন্য বলছি যে আপনাদের এমসিকিউ পরীক্ষায় চারটা অপশন থাকবে। সেই চারটা অপশনের মধ্যে আপনার মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য নব্বই দিন থাকবে, আবার সাথে নব্বই কার্য দিবস থাকবে। তাহলে নব্বই দিন আর নব্বই কার্য দিবস দুটো এক নয়, দুটোর মধ্যে পার্থক্য আছে। আশা করি আপনারা সবাই সেই পার্থক্যটি বুঝতে সক্ষম হয়েছে এবং সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে বা বৃত্ত ভরাট করতেও আপনারা সক্ষম হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে। সেই পর্যন্ত খোদা হাফেজ।